নামাজ যদি কোন ব্যক্তি নিয়মিত না সে মুসলমান থাকে না মাঝে মধ্যে দুই ও না পড়লে আমি তাকে কাফের বলি নাই কিন্তু আল্লাহ রসুলাম বলেছেন মান তারকা সালাত যেই ব্যক্তি একক সালাত ইচ্ছে করে তরক করল সে ব্যক্তি কাফারা সে কাফের হয়ে গেল কুফুরি করলো কুফুরি করলো একটা কুফুর জমা করলো দুইটা কুফুর জমা করলো দৈনিক পাঁচটা কুফুরি করলো মাসে কয়টা করলো বছরে কয়টা করলো জীবনের পঞ্চাশ ষাট বছর নামাজ পড়ে নাই কত কুফুরি করলো এই বেটা একটা দুইটা টাকা জমা করতে করতে একজন লোক টাকা ওলা হয়ে যায় ঠিক এরকম ভাবে যে কুফুরি জমা করে কুফুরি জমা করতে করতে কাফের ওলা হয়ে যায় সে ব্যক্তি কাফের হয়ে যায় ওর বউ যদি নামাজ পড়ে ওপে নামাজই হয় দুনিয়া থাকবে না মরলে পরে জানাজা হবে না মুসলিমের জন্য জানাজা ওর জন্য জানাজা নাই ও যদি মরে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না এই আমি এই আমার বক্তব্য যাদের কানে যাচ্ছে ইন্টারনেটের মাধ্যমে সবাইকে আমি সাবধান করছি বিশেষ করে ওলামা ইকরামদেরকে ইমামদেরকে বলবো যদি কোনো মহল্লায় চিহ্নিত বেনামাজি মারা যায় আল্লাহর হস্তে তোমরা ওর জানাজা বাতিল করে দাও ওর জানাজা পার অধিকার নাই